Samsung Galaxy S23 পুরাতন মার্কেটে এবং নতুন মার্কেটে মিলিয়ে এই ফোনটা ভীষণ জনপ্রিয়, প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে এবং আমার মনে হয় যে আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের মধ্যে থেকেও অনেকেই এই ফোনটা ব্যবহার করেন বা একসময় না একসময় করছেন। এবং এই ফোনটা দাম কমতে কমতে বর্তমানে পুরাতন মার্কেটে অ্যারাউন্ড 36,000 টাকায় কিনতে পাওয়া যায়, যে কারণে এই ফোনটা বর্তমানে অনেক গ্রেট একটা ভ্যালু প্রোভাইড করতেছে। আপনারা অনেকেই কেনার চিন্তা ভাবনা করতেছেন, অনেকে আবার হুতাশেও কিনে ফেলতেছেন, অনেকে আবার কেনার পরে দেখতেছেন যে ভালো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না। সো আমার মনে হলো যে এই মুহূর্তে আপনাদের একটু বিস্তারিত জানানো উচিত 2026 সালের শুরুতে যারা আসলে গ্যালাক্সি S23টা কিনতে চাচ্ছেন। তবে এটা এখন বেস্ট প্রাইসে বিক্রি করতেছে Farazi Technology. তো এই ফোন কিনবেন কি না কিনবেন সেটা এই ভিডিও দেখে আপনারা ডিসাইড করেন। তবে যে কোনো ফোনই যদি কিনতে চান, হোক নতুন বা পুরাতন, হাতের ফোন যদি এক্সচেঞ্জ করতে চান, ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। যমুনা ফিউচার পার্কে তাদের প্রিমিয়াম আউটলেট রয়েছে। যারা ঢাকার বাইরে আছেন তারা নিশ্চিন্তে কুরিয়ার করে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা যদি Facebook থেকে দেখেন ফার্স্ট কমেন্টে আমি তাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডেফিনেটলি চেক দেম আউট। তো প্রথমে S23 নিয়ে আমাদের সব থেকে বড় যে মিসকনসেপশন, যা ভয়টা আছে সেটা নিয়ে আলাপ করা যাক। কারণ এইটা কিনতে গেলে আপনারা ভয় পান যে গ্রিন লাইনের ইস্যুস নিয়ে। অনেকের ফোনে এটাতে গ্রিন লাইন আছে, অনেকের ফোন ব্যবহার করতে করতে পড়ে গেছে, অনেকে আবার দোকানে গেলে বলে, অনেক দোকানদাররাই বলে যে ভাই জাপান ভেরিয়েন্টে গ্রিন লাইন পড়ে না, কেউ কেউ বলে যে স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকলে গ্রিন লাইন পড়ে না। তো এই ব্যাপারটা নিয়ে আপনারা কনফিউজ হয়েন না, যে কোনো ভেরিয়েন্টে গ্রিন লাইন পড়তে পারে। আপনি গেমিং করেন বা না করেন, নর্মাল ইউজ করেন বা না করেন, এইটাতে গ্রিন লাইন পড়ে যাইতে পারে। মানে ফোনে গ্রিন লাইন পড়ার যে শুধু একটাই কারণ যে সফটওয়্যার আপডেট দেওয়ার কারণেই পড়বে বা হেভি ইউজ করলে পড়বে তা কিন্তু নয়। এনিহাউ যে কোনো ভাবে লাক খারাপ থাকলে পড়ে যাইতে পারে। যেমন আমি এই ফোনটা নিয়ে আসছি, এটা আনার পরে এটা অ্যান্ড্রয়েড 13-এ ছিল, তারপরে আমি যতগুলো আপডেট দেওয়া দরকার অ্যান্ড্রয়েড 15-এ চলে আসছে। তো এই সব আপডেট দিয়ে দিয়েছি, কোনো ভয় পাইনি এবং আমি ব্যবহার করতেছি, এখনো গ্রিন লাইন পড়েনি। তবে আপনার কাছে যে পড়বে না ব্যাপারটা এরকম না। তবে মূল কথা এখানে যেটা, সেটা হলো কোনো ভেরিয়েন্ট ইন্ডিভিজুয়ালি যে সেটাতে গ্রিন লাইন পড়ে না এরকম কোনো কথা নাই, এরকম কোনো প্রমাণও নাই। সো এই ফোন কিনতে গেলে, ইভেন স্যামসাং এর যে কোনো ফোন কিনতে গেলে আপনাকে ডিসপ্লে রিস্ক নিতে হচ্ছে। তবে এই ফোনটা কিনতে গেলে একটা ভুল আপনারা অনেকেই করেন, সেটা হলো ব্যাটারি। দেখেন এখানে মাত্র 3900 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা নাম্বারের হিসাবে অ্যান্ড্রয়েডের দিক থেকে অনেক কম। এবং স্যামসাং এর এই ছোট ফোনগুলো এটা একটা প্রবলেম যে লং টাইম ধরে ব্যবহার করতে গেলে 2-3 বছর পর থেকে দেখা যায় যে ব্যাটারি অনেক ডিগ্রেড হয়ে গেছে। তবে একটা জিনিস খেয়াল করবেন যে এটা কিন্তু ছোট ফোন, মানে কম্প্যাক্ট সাইজ। যারা আসলে কম্প্যাক্ট ফোন পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা। তো যারা আসলে এই টাইপের ফোন পছন্দ করেন তারা কিন্তু এরকম হেভি গেমার না, কারণ যারা গেমার তারা কিন্তু বড় ফোন কিনবে। নর্মালি যদি আপনি একটা ফোন ব্যবহার করতে চান, লাইক আপনি চাকরি করেন, অফিসিয়াল, মাঝে মাঝে ইউটিউব দেখেন, মুভি দেখেন বা সোশ্যাল মিডিয়া ব্রাউজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো প্রোভাইড করতেছে। স্পেশালি আমি যেটা ব্যবহার করতেছি এটা 6 ঘন্টার উপরে স্ক্রিন অন টাইম পেয়েছি। তো 6 ঘন্টা আমার মনে হয় যে একজন নর্মাল ইউজারের জন্য অনেক বেশি, তো সেই হিসেবে ঠিক আছে। তবে অনেকেই অনেক পারফরমেন্সের দিক থেকে 120 FPS এ গেমিং করবে এরকম প্ল্যান করে যখন কিনে ফেলে তখন কিন্তু তারা ভুল করে। কারণ যখন আপনি হেভি গেমিং করবেন মোবাইল ডাটাতে বা স্ট্রিমিং করবেন তখন কিন্তু এটা অ্যারাউন্ড 4 ঘন্টা, 3.5 ঘন্টা বা 4.5 ঘন্টা করে স্ক্রিন অন টাইম প্রোভাইড করবে। তো এইখানে কিন্তু আপনাকে একটু বুঝে শুনে কিনতে হবে। তবে Galaxy S23 2023 সালে রিলিজ হইলেও 2026 সালের শুরুতে এসেও এটার ডিজাইনটা কিন্তু এখনো আপ টু ডেটেড, মানে মডার্ন। তাদের একদম লেটেস্ট যে ফোন আছে সিমিলার ক্যামেরা বাম্প ব্যবহার করছে এবং যে ফ্ল্যাট ডিজাইন ছিল এখনো সেটাই আছে। ডিজাইনের জায়গা থেকে এটা আপনি আরো লং টাইম ধরে ব্যবহার করতে গেলে আমার মনে হয় যে আরো 2-3 বছরে যদি এটা ব্যবহার করেন কোনোভাবে আপনার মনে হবে না যে ভাই ডিজাইনটা একটু ব্যাকডেটেড হয়ে গেছে। তবে এই ফোনটা ব্যবহার করলে এই যে বাজেটে আপনি ফোন কিনতেছেন লাইক 36,000 টাকা, এই বাজেটে কিন্তু এখন অনেক ফোন পাওয়া যায়। বিশেষ করে সবার আগে নাম আসবে Honor 200, ক্যামেরার জন্য আসবে, ডিসপ্লের জন্য আসবে, ব্যাটারি ব্যাকআপের জন্য আসবে। এই ফোনটার যে ডিসপ্লে আছে সেটা যদি আপনি নতুন ফোনের সাথে কম্পেয়ার করেন তাহলে সাইজটা ছোট হয়ে যাচ্ছে। তবে যে জায়গা এগিয়ে যাবে সেটা হলো এটার যে কালার রিপ্রোডাকশন এবং যে কম চিন বেজেল, এইটা কিন্তু আনবিটেবল। মানে অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করলে এইটা দিয়ে মুভি দেখতে গেলে যে মজাটা পাবেন, যে সাউন্ড কোয়ালিটি পাবেন, আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট, রিয়েল লাইফ ইউজারের যে কনভিনিয়েন্টের ব্যাপারটা সেটা কিন্তু এটাতে বেটার আছে। তবে কনসার্ন যেটা সেটা হলো ছোট ডিসপ্লে, তো এক্ষেত্রে অনেকের ভালো না লাগতে পারে। তবে এই বাজেটে আমি যেটা বললাম যে অনেক ফোন পাওয়া যায়, হয়তোবা মনে করতে পারেন যে এটার থেকে Honor 200 এ ক্যামেরা বেটার, বা মটোরোলার অনেক ফোন আছে সেইগুলো নেবেন কিনা, বা এইটাতে আসলে কত পরিমাণে ক্যামেরা বেটার। তো এইটা দিয়ে যে প্রপার ক্যামেরা সেটআপ আছে সেটা দিয়ে আপনি লো লাইটে ছবি তুলতে যান বা ডে লাইটে ছবি তুলতে যান, একদম স্যামসাং এর যে প্রিমিয়াম ক্যামেরা প্রসেসিং আছে সেই জিনিসটা পাচ্ছেন। বিশেষ করে এটা ব্যবহার করলে 3x যে পোর্ট্রেটের মুডটা আছে সেই জিনিসটা কিন্তু এই বাজেটের ফোনগুলো থেকে আপনি আনবিটেবল পাবেন। বিশেষ করে এই বাজেটে যদি আপনি ফোন কিনতে যান Honor 200টাই সবাই বলবে যে ক্যামেরার জন্য বেটার। তো ওইটার সাথে যদি আমি ক্যামেরা কম্পেয়ার করে বলি তাহলে এখানে লিটারেলি আপনি 50%-এরও বেশি ক্যামেরার এক্সপিরিয়েন্স বেটার পাবেন। বিশেষ করে 3x যে পোর্ট্রেটটা রয়েছে সেটা অসাধারণ। তবে এই 36,000 টাকা বাজেটে এই ফোনটা নতুন ফোনের থেকে সব থেকে বেশি যে জায়গায় আগায় যায় সেটা হলো এটার ভিডিওগ্রাফিতে। এখানে আপনি 8K পর্যন্ত ভিডিও করতে পারবেন, 4K 60 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন। তবে 4K 30 FPS এ সব সেন্সর আপনি জুম করে করে ভিডিও করতে পারবেন। এবং যারা ভিডিওগ্রাফিকে প্রায়োরিটি দিয়ে ফোন কিনতে চান তাদের জন্য কিন্তু এই বাজেটে নতুন ফোন আসলে অত ভালো হয় না। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, এটা ছোটখাটো ফোন তো এবং ব্যাটারি ক্যাপাসিটিও কম। সো যারা আসলে লং টাইম ধরে ভিডিও করতে চান, ভিডিওগ্রাফি ভালো হইলেও ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনাকে পোষায় দিতে পারবে না। তবে একদম সিনেম্যাটিক যে কোনো টাইপের ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, এটা আমি চোখ বন্ধ করে বলতে পারি। এবং এই ফোনটা এখন কিনলে অন্যান্য ফোনের থেকে আরেকটা জায়গায় এগিয়ে যাবে, সেটা হলো এটার সফটওয়্যারের এক্সপিরিয়েন্স। এখানে One UI 7 চলতেছে এবং কিছুদিনের মধ্যে আপনার One UI 8 পেয়ে যাবেন, তারপরে 9ও পেয়ে যাবেন, অর্থাৎ অ্যান্ড্রয়েড 17 পর্যন্ত এটাতে আপনারা আপগ্রেড পেয়ে যাবেন, যেটা কিন্তু একটা হিউজ কি সেলিং পয়েন্ট এই ফোনটার। এবং আপনারা সবাই কম বেশি জানেন One UI এর যে কাস্টমাইজেশন, তো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যারা একটা ফোন থেকে ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স পেতে চান। তো সেই জায়গা থেকে যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু অবভিয়াসলি S23 এখন 36,000 টাকায় কেনা যাচ্ছে। এর পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই ফোনটার 128 জিবি যে ভেরিয়েন্ট সেটাতে কিন্তু UFS 3.1 এর স্টোরেজ টাইপ ব্যবহার করা হয়েছে। সো যারা আসলে এই ফোনটা কিনবেন, বিশেষ করে 256 জিবির উপরের যদি ভেরিয়েন্টটা কেনেন তাহলে কিন্তু UFS 4.0 storage type পাচ্ছেন, যেটা আরো বেশি ফাস্ট এবং লং টাইম ধরে ব্যবহার করতে গেলে আরো রিলায়েবল হবে। এই ব্যাপারগুলো মাথায় রেখে যদি আপনি এটা কিনতে পারেন তাহলে S23 আপনাকে হতাশ করবে না। তবে যদি আপনার মনে হয় যে ভাই আপনার বিগার ডিসপ্লে দরকার এবং এই মুহূর্তে আসলে বেটার ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন এবং হাই FPS এর লং সেশনে গেমিং করার জন্য একটা রিলায়েবল ডিভাইস দরকার, সেই জায়গায় কিন্তু এই ফোনটা পিছিয়ে পড়তেছে। এবং বাকি যে জায়গা আছে, বিশেষ করে ক্যামেরা, ভিডিওগ্রাফি এবং লং টাইম ধরে ব্যবহার করতে গেলে একটা রিলায়েবল ডিভাইসের জায়গায় কিন্তু S23 একটা গ্রেট ভ্যালু প্রোভাইড করতেছে। এই মুহূর্তে যদি আপনারা কেউ ব্যবহার করেন বা আপনাদের হাতে যদি এরকম স্যামসাং এর কোনো ছোটখাটো ফোন থাকে, তাহলে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে লং টাইমে এসে সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন, তাহলে অন্যরা যারা কিনতে চাচ্ছে তাদের ডিসিশন নিতে সহজ হবে। আর এটাই ছিল 2026 সালের শুরুতে S23 নিয়ে আমার কনসার্ন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।